আজকের প্রথম ধাঁধা, কি এমন জিনিস যেটা পালকের থেকেও হালকা কিন্তু বড় বড় পালোয়ানও বেশিক্ষণ ধরে রাখতে পারে না? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে নিঃশ্বাস, যেটা খুবই হালকা কিন্তু বেশিক্ষণ ধরে রাখা যায় না। দিনের বেলা পর হয়ে যায়, রাতের বেলা আপন, কি জিনিস? সহজ একটি ধাঁধা, কে কে পেরেছ তোমরা? সঠিক উত্তর হচ্ছে বালিশ, যেটা দিনের বেলার কোনো প্রয়োজন নেই, রাত হলে বালিশ ছাড়া ঘুমানোই যায় না। এবার কিন্তু মজার একটা ধাঁধা নিয়ে আসছি। একজন সাঁতারও চিত সাঁতার কাটলো, ডুব সাঁতার কাটলো, কিন্তু তার একটি চুলও ভিজল না, কি করে সম্ভব? তোমরা বন্ধুরা ধাঁধার উত্তরটা কে কে পেরেছ? এটা কিন্তু সহজ ধাঁধা ছিল। তার যেহেতু চুল ভেজেনি, তার মানে তার মাথায় চুলই ছিল না। এবারের ধাঁধাটা পানির মতো কঠিন। আমরা জানি ডিম খেলে পুষ্টি হয়, কিন্তু কোন ডিমে একবারেই পুষ্টিকর নয়? আমরা তো হাঁসের ডিম, মুরগির ডিম চিনি, কিন্তু কথায় কথায় যে ঘোড়ার ডিম বলি, এটা হচ্ছে সেই ডিম যে ডিমে কোনো পুষ্টি নাই। এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থেকো। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং কী ধরনের ভিডিও চাও কমেন্ট করে জানাও। এবারে ধাঁধার উত্তর তারাই দিতে পারবে যাদের মাথায় বুদ্ধি আছে। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই। বুদ্ধি খাটিয়ে উত্তরটা জানতে চাই। কি বন্ধুরা, সঠিক উত্তরটি কয়জন পেরেছ? উত্তর হচ্ছে মানচিত্র। এবারের ধাঁধাটা একটু অন্যরকম, বুদ্ধি খাটালে সবাই পারবে। কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? জানি হয়তো অনেকেই পেরেছ। কতর মধ্যে মানে কত তো চলেই গেল, শুধু র থাকতেছে। তাহলে হচ্ছে কতর মধ্যে কত চলে গেলে শুধু র থাকতেছে। সবাই।